আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী সম্পর্কে এমন এক অজানা ঘটনার কথা জানাবো যা আপনারা কেউ জানেন না, যেটি উনিশশো একাত্তর সালে প্রবন্ধটি লিখেছিলেন কৃষ্ণা বসু। চলুন তাহলে আপনাদেরকে প্রবন্ধটি পড়ে শোনানো যাক। সুভাষচন্দ্র বসুর মা প্রভাবতী বসু বাসন্তী দেবীকে বলতেন, তুমি সুভাষের আসল মা, আমি তো কেবল ধাত্রী। কিংবদন্তি জাতীয়তাবাদী নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আঠেরোশো সত্তর থেকে উনিশশো পঁচিশ বিধবা স্ত্রী বাসন্তী দেবী এখনও জীবিত। আঠেরোশো আশিতে জন্ম, মৃত্যু হয়েছিল তার উনিশশো চুয়াত্তর। এখন তিনি বৃদ্ধা, কিন্তু কয়েক বছর আগেও তার স্মৃতি ছিল পরিষ্কার। সুভাষচন্দ্র বসুর সঙ্গে তার সম্পর্কের কথা অদ্ভুত হর্ষবিষাদ মিশিয়ে বলতেন। এই গল্প লেখককে কতবার যে বলেছেন। তাকে প্রথম কবে দেখেছিলেন বাসন্তী দেবী? উনিশশো ষোলো সালে প্রেসিডেন্সি কলেজের ওটেন কাণ্ডর পর। এক রাত্রে চিত্তরঞ্জনের বাড়িতে তার সঙ্গে দেখা করতে এলো একদল ছাত্র। তখন তিনি জনপ্রিয় আইনজীবী, ব্রিটিশ কালা আইনের হাত থেকে বাংলা জাতীয়তাবাদী বিপ্লবীদের রক্ষা করছেন। দাস দম্পতি যখন নৈশাহারে বসেছেন তখন তাদের কাছে ভিজিটার স্লিপ নিয়ে এনে দিলেন ভৃত্য। দেশবন্ধু বললেন, ওদের নিয়ে আসুন। বাসন্তী দেবী অবাক, তুমি ওদের খাওয়ার ঘরে আসতে বলবে না। তিনি বললেন, কেন নয়? জানতে চাইলেন দেশবন্ধু। ছাত্র দল ভিতরে ঢুকে পড়ল। তারই মধ্যে ছিল সুভাষ। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত হয়েছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়েও নিষিদ্ধ। অভিযোগ, তরুণ ব্রিটিশ অধ্যাপক এডওয়ার্ড এফ ওটেন, যার ঔদ্ধত্য আচরণ ছাত্রদের আহত করেছিল, তার উপর সংগঠিত ছাত্র হামলার নেতা ছিল সুভাষ। বাসন্তী দেবী প্রথমবার সুভাষচন্দ্র বসুকে দেখলেন, তখন তার বয়স উনিশ বছর। কয়েক বছর পার হলো। উনিশশো একুশ সালে ইন্ডিয়ান সিভিল সার্ভিসের নিয়োগ থেকে সুভাষের পদত্যাগ ভারতে হইচই ফেলে দিল। ইতিমধ্যে ইংল্যান্ড থেকে দেশবন্ধুকে একথা জানিয়েছিলেন তিনি এবং স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সুভাষ লিখেছিলেন, বঙ্গে ন্যাশনাল সার্ভিস প্রোগ্রামের প্রচারক আপনি, সেই জন্য সামান্য যেটুকু শিক্ষা, মেধা, শক্তি এবং উৎসাহ আমার আছে তা নিয়েই আজ আমি আপনার কাছে এসেছি। কলকাতায় পৌঁছে তিনি দেশবন্ধুর সঙ্গে দেখা করতে এলেন, কিন্তু দেশবন্ধু কলকাতায় ছিলেন না। বাসন্তী দেবীকে অতিথি সম্পর্কে জানানো হলো। তাকে বলা হলো সুভাষ বসু এসেছেন। তিনি উত্তেজিত হয়ে বললেন, সেই সুভাষ বসু যিনি আইসিএস থেকে পদত্যাগ করেছেন? সেদিন তারা অনেকক্ষণ কথা বললেন। বিশেষ এক সম্পর্কের সূচনা সেদিনই। বাকি জীবন বাসন্তী দেবীকে মা বলে ডাকতেন সুভাষ। সেই নামে উল্লেখ করতেন সর্বত্র। যখনই কোনো বিষয় নিয়ে গুরু শিষ্য মতভেদ হতো, মধ্যস্থতা করতেন বাসন্তী দেবী।
বিখ্যাত ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে এক চিঠিতে সুভাষ লিখেছিলেন, অনেকেই ভাবেন আমরা তাকে মানে চিত্তরঞ্জনকে অন্ধভাবে অনুসরণ করি। আমি নিজে অন্তত বলতে পারি যে অজস্র প্রশ্নে তার সঙ্গে তর্ক করেছি। আমাদের ঝগড়াগুলো মায়ের মধ্যস্থতায় মিটমাট হতো। উনিশশো চব্বিশ সালে কলকাতার প্রথম নির্বাচিত মেয়র হলেন দেশবন্ধু এবং ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সিএমসি চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে চাইলেন সুভাষকে। সুভাষ তৎক্ষণাৎ প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। গুরুকে তিনি বললেন, সিএমসি চিফ এক্সিকিউটিভ হওয়ার জন্য তিনি আইসিএস ছাড়েননি। হতাশ দেশবন্ধু স্ত্রী শরণাপন্ন হলেন। দেখো, তুমি যদি বোঝাতে পারো। উত্তপ্ত বাক্য বিনিময়ের পর শেষ অবধি তাকে ওই পদ গ্রহণের ব্যাপারে রাজি করাতে পারলেন বাসন্তী দেবী। সুভাষকে তিনি বললেন, চাকরির সূত্রে পাওয়া বেতন গ্রহণ করার দরকার নেই, সেই টাকা সুভাষ তাকে দিয়ে দিতে পারেন। ভালো কাজে সব সময় অর্থের প্রয়োজন হয়। দেশবন্ধু যখন সিদ্ধান্ত নিলেন যে তার পরিবারের মেয়েরা অসহযোগ আন্দোলন এবং কোর্ট অ্যারেস্টে অংশগ্রহণ করবে, আপত্তি তুললেন সুভাষ। তিনি মনে করেছিলেন সব পুরুষেরা বন্দী হলে তবেই মেয়েরা এগিয়ে আসবে, তাদের আগে পাঠিয়ে দেওয়া অনুচিত। কিন্তু দেশবন্ধু ছিলেন নাছোড়বান্দা। বাসন্তী দেবী আবারও সুভাষকে মত বদলে রাজি করালেন। এমনকি তাকে সত্যাগ্রহ স্থলে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করলেন সুভাষকেই। দ্রুত গ্রেফতার হলেন বাসন্তী দেবী। এই ঘটনা মুহূর্তের মধ্যে কলকাতা এবং গোটা বাংলা জুড়ে ক্ষোভের ঢেউ তুলল। সরকার বুঝল একটা সাংঘাতিক ভুল হয়ে গেছে। হঠাৎ মাঝরাতে তাকে মুক্তি দেওয়া হলো। বাসন্তী দেবীর গ্রেফতারি নিয়ে জনমনে যে ভয়ানক ক্ষোভের সঞ্চার হয়েছিল তা কাজে লাগানোর কথা ভাবছিলেন দেশবন্ধু। স্ত্রীকে অকস্মাৎ বাড়ি ফিরে আসতে দেখে খুব হতাশ হয়েছিলেন তিনি। বাসন্তী দেবী স্বামীকে বলেছিলেন, পুলিশ আমাকে কারাগারে রাখবে না, তুমিও আমাকে বাড়িতে রাখতে চাও না, আমি তাহলে এখন যাব কোথায়? যখন স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছে তখন পৌঁছালেন সুভাষ। বাসন্তী দেবীকে ফিরে আসতে দেখে অঝরে কেঁদে ফেললেন। তর্ক থেকে মন সরে গেল বাসন্তী দেবীর। সুভাষকে শান্ত করার চেষ্টা করলেন, জানালেন ভালো আছেন তিনি। নেতাজি অত্যন্ত আবেগপ্রবণ মানুষ ছিলেন, সহজে ভেঙে পড়তেন। দেশবন্ধু তাকে নাম দিয়েছিল ক্রন্দিত অধিনায়ক বা ক্রাইং ক্যাপ্টেন। তার কান্নার অভ্যেস নিয়ে ঠাট্টা করতেও ছাড়তেন না। উনিশশো তেত্রিশ সালে বিভাবতী বসু, আমার ভাবি শাশুড়ি, এবং তার পুত্র আমার ভাবি স্বামী শিশির, যার বয়স তখন মাত্র তেরো, তাদের নিয়ে শরৎ ও সুভাষকে দেখতে জব্বলপুরে জেলে গেলেন বাসন্তী দেবী। বসু ভ্রাতৃদ্বয় তখন সেই কারাগারে বন্দী।
সুভাষ ভগ্নস্বাস্থ্য, চিকিৎসার জন্য ইউরোপে যাওয়ার কথা। দর্শনার্থীরা যখন ফিরে যাচ্ছেন, নেতাজি ভেঙে পড়লেন, কান্না থামেই না। বাসন্তী দেবী ছিলেন স্থির, শান্ত। প্রয়াত স্বামীর একটি শাল সুভাষকে দিয়ে বললেন, এই শালের সঙ্গে দেশবন্ধুর আশীর্বাদ আছে। ব্যক্তিগত বিষয়ে বাসন্তী দেবীর সঙ্গে খোলামেলা কথা বলতেন সুভাষ। সুভাষকে তিনি জিজ্ঞাসা করতেন, বিয়ের ব্যাপারে কি ভাবছ? ভারতে একটা প্রচ্ছন্ন ধারণা ছিল দেশ স্বাধীন না হওয়া অবধি বিয়ে না করার প্রতিজ্ঞা করেছেন সুভাষ। কিন্তু এই প্রশ্নের জবাবে সুভাষ বলেছিলেন, আমি নিশ্চয়ই বিয়ে করব, কখনো বলিনি করব না। অনেক পরিবারই সুভাষের সঙ্গে সম্বন্ধের আশায় বাসন্তী দেবীর সঙ্গে যোগাযোগ করত। একবার এক মেয়ের বাবা কংগ্রেসের তিলক তহবিলে এক লক্ষ টাকা দান করতে চাওয়ার পর একটা মজার ঘটনা ঘটেছিল। এই অফার পেয়ে সুভাষকে নিয়ে তামাশা না করে থাকতে পারেননি দেশবন্ধু। জরুরি ভিত্তিতে তাকে বাড়ি ডেকে পাঠান। বলেন, একটা গুরুত্বপূর্ণ খবর আছে। সুভাষ এসে অনুদানের খবর পেয়ে সাংঘাতিক উত্তেজিত হয়ে পড়েন। দেশবন্ধু তখন ভাবলেশহীনভাবে বললেন, এখানে একটা সমস্যা আছে। সমস্যা? হ্যাঁ, তোমাকে ওই ভদ্রলোকের মেয়েকে বিয়ে করতে হবে। সুভাষ এতে মোটেই আমোদিত হন না, বরং খুব রেগে যান। সারাদিন কঠোর পরিশ্রমের পর যখন নৈশভোজে বসেছেন, তখন হুড়োহুড়ি করে তাকে চিত্তরঞ্জনের বাড়িতে ডেকে আনা হয়। কিছুক্ষণ পর তিনি শান্ত হন। বাসন্তী দেবীকে রাতে খাবার বানিয়ে দিতে বলেন। সুভাষের জন্য রান্না করা বাসন্তী দেবীর কাছে নতুন নয়। দেশবন্ধুর মৃত্যুর পরেও তার বাড়িতে নিয়মিত যেতেন সুভাষ। বেশিরভাগ সময় খুব দেরি করে যেতেন। বারান্দায় বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। রাত গভীর হতে তার পিছন পিছন আসা পুলিশ, সিআইডির লোকেরা বাইরে ক্ষুধার্ত এবং ক্লান্ত হয়ে পড়ত। কখনো বৃষ্টির দাপও সহ্য করতে হতো। কিন্তু ওই বেচারিদের জন্য বাসন্তী দেবীর মতো সহানুভূতি ছিল না সুভাষের। বরং তিনি আরও বলতেন, ওদের অপেক্ষা করতে দিন, ওরা ভিজুক, বিশ্বাসঘাতকদের একটু শাস্তি পাওয়া দরকার। সুভাষ চলে যাওয়ার আগে তাকে সামান্য রাতের খাবার পরিবেশন করতেন বাসন্তী দেবী। সিদ্ধ ভাত আর তরকারি, বাঙালির ভাতে ভাত, সুভাষের খুব প্রিয় খাদ্য। উনিশশো একচল্লিশ সালের জানুয়ারিতে আটত্রিশ বাই দুই এলগিন রোডের অধুনা নেতাজি ভবন পারিবারিক ভবন থেকে বিদেশে পলায়নের ঠিক আগে সুভাষকে শেষবার দেখেছিলেন বাসন্তী দেবী। অন্বেষণ করার পর সদ্য জেল থেকে ছাড়া পেয়েছেন। শরীর তখনও বেশ দুর্বল। বাসন্তী দেবী মনে পড়ে তার দিকে তৃষ্ণার্তভাবে চেয়ে হেসে সুভাষ বলেছিলেন, মনে রেখো, শিগগিরই আমাকে একদিন ভাতে ভাত খাওয়াতে হবে। আজও সেই খাওয়ানো বাকি। উনিশশো পঁচিশ সালের জুন মাসে অল্প বয়সেই মারা গিয়েছিলেন চিত্তরঞ্জন দাস, মাত্র চুয়ান্ন বছর। এই শোকে বাসন্তী দেবী এবং সুভাষের প্রতিক্রিয়া ভিন্ন ছিল। সুভাষ প্রথমে শোকে অভিভূত হলেও সিদ্ধান্ত নেন যে দেশবন্ধু শিষ্য হিসাবে ভারত স্বাধীন করার দায়িত্ব তাকে নিতে হবে। অসহযোগ আন্দোলনে বাসন্তী দেবীর যোগ দেওয়ার বিরোধী সুভাষ এইবার চাইলেন দেশবন্ধু নেতৃস্থানীয় ভূমিকা গ্রহণ করুক তার স্ত্রী।
কিন্তু জনজীবন থেকে সরে আসার সিদ্ধান্ত নেন বাসন্তী দেবী। বারবার তাকে সক্রিয় রাজনীতিতে নিয়ে আসার চেষ্টা করেও বিফল হন সুভাষ। তিনি মিশরের ম্যাডাম জাগলুল পাশা মানে সাফিয়া খানুম, যিনি উম অল মিসারিন সব মিশরের মাতা নামে পরিচিত, এবং চীনের ম্যাডাম সান ইয়াতসেন মানে সুং চিংলিং এর উদাহরণ দিয়ে তাকে প্রেরণা দেওয়ার চেষ্টা করেন। এরা দুজনেই স্বামীর মৃত্যুর পর রাজনীতিতে এসেছিলেন, যথাক্রমে উনিশশো পঁচিশ ও উনিশশো সাতাশ সালে। কিন্তু কোনো অনুরোধেই বাসন্তী দেবীকে টলানো যায়নি। হতাশ হয়ে তাকে তিরস্কার করে সুভাষ বলেন, দেশবন্ধুর মৃত্যুর পর যারা কর্তব্যে অবহেলা করেছে তাদের মধ্যে আপনি একবারে সামনের সারিতে। সুভাষ কেন বাসন্তী দেবীকে তার স্বামীর রাজনৈতিক কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়ার কাজে চেয়েছিলেন তার পিছনে একাধিক কারণ আছে। বাংলায় কংগ্রেসের রাজনীতি তখন গোষ্ঠীদ্বন্দ্বের গোলক ধাঁধায় বিপন্ন। সুভাষ বিশ্বাস করতেন বাসন্তী দেবীই পারেন কাঙ্ক্ষিত ঐক্যের কেন্দ্রবিন্দু। কিন্তু গভীরতর কারণটি হল ভারতীয় নারীদের শুধু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ নয়, নেতৃত্ব দেওয়ার জায়গাতেও যাওয়া দরকার বলে মনে করেছিলেন সুভাষ। রাজনৈতিক সভায় তিনি একটি জনপ্রিয় বাংলা কবিতা আবৃত্তি করতেন, না জাগিলে আজ ভারত ললনা। উনিশশো সাতাশ থেকে তিনি নিজের বড় ভাই ও ঘনিষ্ঠতম রাজনৈতিক সহযোদ্ধা শরৎচন্দ্র বসুর স্ত্রী বিভাবতীকেও রাজনীতির কাজে যুক্ত করতে চেয়েছিলেন। এই ভাবনারই চূড়ান্ত ফসল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী রেজিমেন্ট। ইতিমধ্যে সুভাষ বাসন্তী দেবীর জয়গানও করেন, আপনি কেবল চিত্তরঞ্জনের স্ত্রী নন, আপনি বঙ্গমাতার অবতার। বাসন্তী দেবীকে রাজনৈতিক নেতৃত্বে নিয়ে আসার প্রচেষ্টার পিছনে আরেকটি তৃতীয় কারণও থাকতে পারে। জীবনের সেই পর্যায়ে তিনি তখনও পার হননি যখন আর গুরু বা পথপ্রদর্শকের দরকার পড়বে না। উনিশশো একুশ থেকে যে ভূমিকা পালন করেছিলেন চিত্তরঞ্জন, শিষ্য থেকে নেতার ভূমিকায় এই রূপান্তর মনের ওপর ভয়ানক চাপ তৈরি করে। তাই গোড়ার দিকে দেশবন্ধু চলে গিয়ে তার রাজনৈতিক জীবনে যে শূন্যস্থান তৈরি হয়েছিল তা বাসন্তী দেবীকে দিয়ে পূরণ করতে চেয়েছিলেন সুভাষ। দেশবন্ধু যখন দার্জিলিংয়ে প্রয়াত হন, সুভাষ তখন বর্মায় সরকারের দ্বারা কারারুদ্ধ। কলকাতায় দেশবন্ধুর শেষকৃত্যে গান্ধীর নেতৃত্বে বিপুল জনসমাগম হয়েছিল। সুভাষ বাসন্তী দেবীকে লিখেছিলেন, যিনি একই সঙ্গে আমার জীবনের লক্ষ্যে আমার বন্ধু, দার্শনিক, পথপ্রদর্শক, তিনি আজ আর নেই। আজ আমি একেবারে নিঃস্ব, একমাত্র আপনি এই অসহায় মানুষটির আশ্রয়। নিচে চিঠিতে সই করেছিলেন, আপনার সম্পূর্ণ অকর্মা কিন্তু ভালোবাসার পুত্র সুভাষ। এটা বলাই যায় যে নিজের মায়ের চেয়েও বাসন্তী দেবীর সঙ্গে বেশি ঘনিষ্ঠ ছিলেন সুভাষচন্দ্র বসু। সেই দিক থেকে প্রভাবতী বসুর কথা ঠিক। দাস দম্পতি তার কাছে ছিলেন দ্বিতীয় অভিভাবকের মতো, যাদের সঙ্গে প্রগাঢ় ঘনিষ্ঠ এবং অর্থপূর্ণ সম্পর্ক ছিল সুভাষের, নিজের বাবা মার ক্ষেত্রে যা ছিল না। বাসন্তী দেবীকে সুভাষ যে রাজনৈতিক ভূমিকায় দেখতে চেয়েছিলেন তাতে তিনি রাজি ছিলেন না।
কিন্তু পর্দার পিছনে প্রিয় সুভাষের জীবন সংগ্রামে তিনিই ছিলেন মূল শক্তি। উনিশশো পঁচিশে দেশবন্ধু প্রয়াণ এবং উনিশশো আঠাশে বাসন্তী দেবী নিজের পুত্র চিররঞ্জনের মৃত্যুর পর সুভাষ আর তার মায়ের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। তবু তিনি আড়ালেই থাকতে চাইলেন। উনিশশো আটত্রিশ সালে নেতাজি যখন কংগ্রেসের সভাপতি হলেন, তিনি বাসন্তী দেবীর সঙ্গে অধিবেশনে যেতে চেয়েছিলেন। সে বছর গুজরাটের হরিপুরে অধিবেশন বসেছিল। তাকে আসতে অনুরোধ করে চিঠি লিখেছিলেন সুভাষ, কিন্তু কোনো লাভ হয়নি। বাসন্তী দেবীর মাতৃসুলভ স্নেহ কেবল সুভাষেরই সীমাবদ্ধ ছিল না। উনিশশো বত্রিশ সালে গোড়ার দিকে যখন আমার শ্বশুর শরৎচন্দ্র বসু গ্রেফতার হন, তখন আমার শাশুড়ি বিভাবতী নিজেকে এবং তার আট সন্তানকে রক্ষার দায়িত্ব নিতে হয়। সাড়ে তিন বছর জেলে কাটান শরৎচন্দ্র বসু। আমার ভাবি স্বামী শিশিরের পরিবারের এই কঠিন সময় বিরাট মানসিক আশ্রয় হন বাসন্তী দেবী। উনিশশো পঞ্চান্ন সালের ডিসেম্বরে শিশিরের সঙ্গে আমার বিয়ের কিছুকাল পরে তিনি এক মহিলার সঙ্গে আমাকে আলাপ করাতে নিয়ে যান, যাকে তিনি ঠাকুমা বলে ডাকেন। তার দক্ষিণ কলকাতার বাড়িতে যায়। দীর্ঘদেহী বৃদ্ধাকে দেখে মুগ্ধ হয়ে যায়। তাকে দেখলেই সম্ভ্রম জাগে, কিন্তু দুঃখের বাতাবরণ অনুভব করা যায়। তিনি প্রায় সুভাষের কথা বলতেন, সব সময় গভীর আকাঙ্ক্ষা এবং হারানোর অনুভূতি নিয়ে। উনিশশো ষাটের দশকের গোড়ায় আটত্রিশ বাই দুই এলগিন রোডের বাড়িতে শিশির যখন নেতাজি মিউজিয়ামের সূচনা করলেন, তখন তিনি একটি অনুরোধ নিয়ে বাসন্তী দেবীর কাছে গিয়েছিলেন। উনিশশো সাতাশ সালে বর্মার কারাবাস থেকে ফেরার সময় সংগ্রহ করা অনেক বর্মীর জিনিসপত্র সঙ্গে এনেছিলেন সুভাষ, যার মধ্যে ছিল একটি সেগুন কাঠের চেয়ার এবং খুব সুন্দর মর্মর বুদ্ধ মূর্তি। বুদ্ধ মূর্তির প্রদর্শনী হল এক উডবার্ন পার্কের নতুন ভবনে। উনিশশো আঠাশে গোড়ায় এলগিন রোডের পাশে নির্মিত যে বাড়িতে পরিবার ও সুভাষকে নিয়ে উঠে গিয়েছিলেন শরৎ। উনিশশো তিরিশের শুরুর দিকে বাসন্তী দেবীর মনে হয়েছিল ত্যাগের প্রতীক স্বরূপ বুদ্ধ পারিবারিক ভবনে থাকা উচিত নয়। তিনি সেটি নিয়ে এসে রাখলেন চিত্তরঞ্জন সেবা সদনের ছোট উপাসনা স্থলে। দেশবন্ধু স্মৃতিতে দক্ষিণ কলকাতায় তৈরি হয় এই মহিলা হাসপাতাল। প্রায় তিরিশটি বছর মূর্তিটি সেখানে ছিল। নেতাজি মিউজিয়ামের প্রদর্শনীর জন্য ঠাকুমার কাছে সেই মূর্তিটি চান শিশির। সেটি মিউজিয়ামে গোড়ার দিকে সংগ্রহের একটি। তাকে লেখা সুভাষের অনেকগুলি চিঠিও তিনি নেতাজি রিসার্চ ব্যুরোকে দান করে যান। উনিশশো সাতান্ন সালে নেতাজি ভবনের প্রতিষ্ঠানটি তৈরি করেছিল শিশির। নিঃসন্দেহে সুভাষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ নারীদের অন্যতম বাসন্তী দেবী।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।